আসসালামু আলাইকুম মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। মালয়েশিয়া ভিসা প্রত্যাশীদের দুশ্চিন্তা বাড়ছে। অনিয়মের কারণে বাংলাদেশে ২৮ এজেন্সির লাইসেন্স বাতিল। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। মালয়েশিয়াগামী প্রবাসী ভাইয়েরা, আপনারা প্রত্যেকে সতর্ক হয়ে যান, কারণ যে এজেন্সির মাধ্যমে আপনি মালয়েশিয়া যাওয়ার চিন্তাভাবনা করছেন অথবা যাদের কাছে আপনারা অলরেডি পাসপোর্ট জমা দিয়েছেন তাদের অনেকেরই লাইসেন্স বাতিল হয়ে গিয়েছে। জি, গত পরশুদিন এই ব্যাপারে আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে একটি নোটিশ জারি করা হয়েছে এবং সেখানে বলা হয়েছে যে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় কর্তৃক ২৮টি রিক্রুটিং এজেন্সির লাইসেন্স বাতিল করা হয়েছে। আর এই যে ২৮টি রিক্রুটিং এজেন্সির লাইসেন্স যে বাতিল করা হয়েছে, এর মধ্যে নামি দামি এজেন্সিও রয়েছে। কয়েকটি নাম আপনাদেরকে বলছি, যেমন সমকল বাণিজ্য সংস্থা limited, Twin International, Al Naza Overseas, Youngster Syndicate, Monolith Overseas, Tangail Overseas, Imperial Overseas, Nizam Enterprise, North South Overseas, Nasir Air Travels and Tour সহ টোটাল ২৮টি এজেন্সির লাইসেন্স বাতিল করা হয়েছে। আর এই যে এজেন্সি লাইসেন্স বাতিল করা হয়েছে ২৮টি, এটি কিন্তু শেষ না, সামনে আরও অনেক এজেন্সির লাইসেন্স বাতিল হবে, কারণ তাদের বিরুদ্ধে আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের যে ওভারসিজ আইন রয়েছে সেই আইন ভঙ্গের অভিযোগ রয়েছে, আরও বেশ কিছু গুরুতর অভিযোগ রয়েছে, সেটার ভিত্তিতেই তাদের লাইসেন্স বাতিল করা হয়েছে। এখন আপনারা জানেন যে সামনে যেহেতু মালয়েশিয়া কলিং ভিসা চালু হবে, তো আপনারা যদি এই রকম কিছু এজেন্সির কাছে টাকা পয়সা এবং পাসপোর্ট জমা দিয়ে থাকেন তাহলে আপনার টাকাও যাবে, আপনার পাসপোর্টও যাবে এবং আপনার মালয়েশিয়া যাওয়ার স্বপ্ন ভণ্ডুল হবে। এই অবস্থায় আপনাদের উচিত হবে কোনোভাবেই কোনো রিক্রুটিং এজেন্সির কাছে আপনার পাসপোর্ট এবং টাকা জমা দেবেন না। আমি যে এই ২৮টি এজেন্সি নাম দিয়েছি তার মানে এই না যে শুধুমাত্র এই এজেন্সিরাই আপনার নিষিদ্ধ হয়েছে, সামনে কিন্তু আরও অনেক হবে। আর সেই কথাগুলো চিন্তাভাবনা করেই আমাদেরকে কাজ করতে হবে। আমরা চাই মালয়েশিয়াগামী আমাদের প্রবাসী যারা আছে, যাদের কিনা ভিসার অপেক্ষায় আছেন, তারা প্রত্যেকে সতর্ক থাকুন। কলিং ভিসা চালু হবে, সেক্ষেত্রে আপনাকে প্রস্তুত থাকতে হবে। তাই বলে এজেন্সির কাছে পাসপোর্ট জমা দিয়ে আপনি যদি কোনো রকম কোনো গ্যারাকলে পড়ে যান, তখন কিন্তু এজেন্সি আপনাদেরকে কোনো সমাধান করবে না। এইটাই বর্তমান পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি। দয়া করে এই ভিডিওটি আমাদের সকল মালয়েশিয়া প্রবাসী ভাইদের সাথে শেয়ার করুন, বিশেষ করে যারা মালয়েশিয়া কলিং ভিসার অপেক্ষায় আছে। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়া সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।